আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, এই যে আপনারা দেখতেছেন Winner মেশিন, এক কথায় ধান, গম, ভুট্টা, মশুড়ী ইত্যাদি শস্য ঝাড়াই মেশিন। আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। তাছাড়াও এটার কিন্তু আরেকটা মডেল আছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের, মানে এক কথায় বাড়ি মডেল, আর এটা বিড়ি মডেল। বাড়ি মডেলের মেশিনও ওই যে ওইদিকে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের কিছু মেশিন ডেলিভারি চলে যাচ্ছে। রেগুলারই আপনারা কিন্তু অনলাইনে আমাদের কাছে অনেকে মেশিন অর্ডার করেন, অনেকে বলেন যে ভাই রেডি হওয়ার পরে যে যাই কীভাবে যায়। এই যে প্রত্যেকটা মেশিন এভাবে সেটিং হয়। এই যে মেশিনের সাথে কিন্তু আপনার এক হর্সের একটা মোটর যাচ্ছে। প্রত্যেকটা মেশিনে আপনারা যদি দেখেন এই যে এদিকে প্রত্যেকটা মেশিনের সাথে এক হর্সের একটা মোটর। অনেকে যদি দুই হর্সের মোটর নিয়ে থাকেন তখন আমরা দুই হর্সের মোটর দিই, সেক্ষেত্রে আপনার দামের পরিবর্তন হয়। তাছাড়াও যদি আপনারা মেশিনেরটা দেখেন, এই যে আমাদের মেশিনের সাইডে যে শিটগুলো, এগুলো কিন্তু 16 গেজের শিট ব্যবহার করা হয়েছে, অনেক হেভি একটা শিট। তারপরে এদিকে যে ক্যাম্পটা, মূলত এটা কিন্তু ঝাঁকি দেয়, আপনারা জানেন, এটা ঝাঁকি দিয়ে পরিষ্কার করে। আর প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা নেট দিয়ে দিই। অনেকে সরিষা করেন, সরিষার নেট, যে যে ধরনের নেট চান, অনেকে ভুট্টা, অনেকে ধান, এটার মধ্যে একটা জিনিস সরিষার নেট। আবার নিচে যদি আপনারা দেখেন এই যে এটার মধ্যে কিন্তু আবার ধানের নেট। তো যখন যে ধরনের যে নেট চাই আমরা কিন্তু সেই ধরনের নেট দিই। আর এইখানে যে স্টোরেজ ড্রামটা, এটার মধ্যে অনায়াসে আপনার মোটামুটি 20 কেজি মতো আপনার ধান কিংবা গম, ভুট্টা, মুসুরি যেটাই হোক রাখতে পারেন, সেই ধরনের স্টোরেজ ড্রাম। আর এখান থেকে এই স্টোরেজ ড্রামটাই আবার কম বেশি করার জন্য, দেখা গেলো আপনি বেশি ফেলবেন, বেশি ফেলতে পারবেন। এখানে যে একটা অপশন আছে নাটবল সিস্টেম, মানে কম বেশি নিচে দিবেন সেটা দেওয়া যায়। আর এটার যে ফ্রেশটা, এদিকে আসে না একটু দেখানোর চেষ্টা করি। এই যে ফ্রেশ, যেটা ফ্রেশ ধান, গম, ভুট্টাটা এদিকে বের হয়ে যাবে, ময়লাটা এদিক দিয়ে বের হয়ে যায়। আর এই যে এদিক দিয়ে যেটার মধ্যে হালকা দানা টাইপের থাকে সেটা বাইর হয়ে যায়। তাছাড়াও এদিকে যে অন্যান্য মেশিনগুলো সবগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে ডেলিভারির জন্য। দর্শক, এদিকে একটু আসি, আমরা এদিকে দেখানোর চেষ্টা করি বাড়ি মডেলের যেটা, এটাও কিন্তু বিড়ি মডেলের মেশিন। আর এই যে দর্শক এটা দেখতেছেন, এটা কিন্তু বাড়ি মডেলের মেশিন। মেশিনটা রেডি হয়ে আছে, এটা এখনও অর্ডার হলে ডেলিভারি হবে। অনেকেই এই ধরনের মডেলটা চান যে এইখানে দিতে তাদের জন্য সুবিধা হয়, আবার অনেকে ওই ধরনের চান। যে যে ধরনের চান আমরা কিন্তু সেই ধরনের মডেলটা কিন্তু তাদের প্রোভাইড করে থাকি। বাড়ি মডেলের যেটা, এইখানে নেট সেট হবে, নেট কিন্তু সেটিং করা নাই। নেট আপনারা জানেন এটা কিন্তু ফুল স্টিলের নেট, মানে নেটের মধ্যে কোনো জং ধরবে না। সেই স্টিলের নেট, ওইটারও সেম একই সিস্টেম, কিন্তু শুধু অপশনগুলো এমন। এই যে দেখাই, এই যে এইখানে যে ফ্যানটা লাগানো, এই ফ্যানের ঘোরার সাথে সাথেই কিন্তু এই যে এটাও ঘুরবে, মানে এক কথায় ফ্যান যখন ঘুরবে তখন ওপরে এটা ঝাঁকি দিবে। তো দর্শক, এই যে দেখলেন সিস্টেমগুলো একবারে কিন্তু ইজি সিস্টেম, মানে এটার মধ্যে কিন্তু আলাদা তেমন কোনো কিছুই নাই। আপনারা অনেকেই যারা অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন, শুধু কুরিয়ার কস্ট দিয়ে দিলে আমরা মেশিন পাঠিয়ে দিই, বাকি টাকা হাতে পেয়ে দিতে পারবেন। আর দর্শক, অনেকেই বলতে পারেন এই মেশিনটার দাম কত। এটা এক হর্সের মোটর সহ 45,000 টাকা দাম। আর যখনই মোটর চেঞ্জ করবেন তখনই কিন্তু আপনার দাম বৃদ্ধি পাবে, কিংবা মোটর আরও এটাতে হাফ হর্সের মোটর অনেকে নেয়, যারা ছোটো কাজ করে, দেখা গেল সরিষা, তিল এই ধরনের কাজ করে, তাদের হাফ হর্সের মোটরও কিন্তু এটা হয়ে যায়। তো দর্শক, আপনারা জানেন আমরা জনতা ইঞ্জিনিয়ারিং এছাড়াও আরও অন্যান্য অনেক ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি।
বাংলাদেশ গভর্নমেন্টের যে সাবসিডি যে মেশিনগুলো সেগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। যাদের যে কোনো ধরনের এগ্রিকালচার মেশিনারিজ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের যথাসাধ্য সহযোগিতা করার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।